ভীষণ পরিচিত একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি ফুলকপি আলুর রসা বানিয়ে নিয়ে রুটি, পরোটা বা ভাতের সাথে পরিবেশন করা যায়। আসুন তাহলে আজ আমরা এই রেসিপিটাই দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের রান্না ফুলকপি আলুর রসা। এর জন্য কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হলে একটা বড় সাইজের ফুলকপি আমি এইভাবে কেটেছি। দেখুন, বড় ফুলগুলো মাঝখান থেকে চিড়ে দিয়েছি আর ছোটো ছোটো ফুলগুলো গোটাই রেখেছি। ভালোভাবে ধুয়ে জল ভালোভাবে ঝরিয়ে নিয়ে সর্ষের তেলে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। নিয়ে এটা ভাজা হতে দেব। আঁচটা একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করলেই ফুলকপি থেকে জল ছাড়তে শুরু করবে আর ফুলকপিগুলো নরম হয়ে অনেকটাই কিন্তু কমে আসবে। এভাবে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করছি। এই সময়ে মশলাটা রেডি করে নিচ্ছি। মিক্সির ছোটো জারে নিয়ে নিলাম 1.5 ইঞ্চি মতো আদা, একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা কাঁচা লঙ্কা। এর সাথেই যাবতীয় মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, 1 স্পুন জিরের গুঁড়ো আর দেব 1 স্পুন থেকে একটু বেশি ধনের গুঁড়ো। আর এর সাথেই দেব স্বাদ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। বেশি ঝাল হলে নিরামিষ তরকারি ভালো লাগে না, তাই পরিমাণ বুঝে দিতে হবে। আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু জল মিশিয়ে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে রেখে দিতে হবে। পেস্ট তৈরি করা হয়ে গেছে। মিক্সির জারটা ধুয়েও অল্প একটু জল মিশিয়ে রেখে দিচ্ছি, যাতে একটুও মশলা ওয়েস্ট না হয়। মশলাটা রেডি হয়ে গেছে। এদিকে ফুলকপিও কিন্তু একদম অনেকটাই গুটিয়ে এসেছে, জল ছেড়ে দিয়েছে, অনেকটা নরমও হয়ে গেছে। এবারে আঁচটা একটু বাড়িয়ে দেবো, নিয়ে ফুলকপিতে হালকা একটু রং ধরে আসা পর্যন্ত ভেজে নেব, আর কিন্তু ঢাকা দেব না। দেখুন ঠিক এই রকম হয়েছে। এগুলো তুলে রেখে দিচ্ছি। যতটা সম্ভব তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। এবারে কড়াইয়ে যেটুকু তেল রয়েছে তার মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আমি একটা বড় সাইজের আলু এরকম করে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে এর মধ্যেও অল্প একটু নুন দিলাম, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু হলুদ দিচ্ছি না। আবারও ঢাকা দিয়ে যেমনভাবে আমি ফুলকপিগুলো ভেজে তুলে নিলাম সেইভাবেই ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তারপরে আঁচটা বাড়িয়ে দিয়ে আবারও আলুগুলোতে সামান্য রং ধরে আসা পর্যন্ত ভেজে নিয়ে তুলে রাখবো। দেখুন অনেকটা এগুলোও নরম হয়ে গেছে, আর একটু ভেজে নিচ্ছি। রান্নায় তেলের পরিমাণ সবাই নিজের পছন্দ মতো ব্যবহার করবেন, যদিও ফুলকপি রান্নায় কিন্তু তেলটা একটু বেশিই লাগে, তবুও বলবো তেলের পরিমাণ নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন। এই কড়াইয়ের মধ্যেই আমি আরেকটু তেল দিলাম, মশলাটা কষিয়ে নিতে হবে সেই জন্য। তেল যখন হালকা হালকা গরম হয়ে এসেছে তখন এর মধ্যে 3টে ছোটো এলাচ, দুটো শুকনো লঙ্কা, হাফ টি স্পুন গোটা জিরে, একটা দারচিনি টুকরো ছোট আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তেলটা হালকা গরম থাকা অবস্থাতেই দিয়ে দিলে ফোড়নের গন্ধটা সুন্দরভাবে মিশে যায়। ফোড়নটা ভাজা হয়ে গেছে পরে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে, এটা আমরা সবাই জানি। তবে এই সময়ই কিন্তু আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় নেবে ফুলকপির তুলনায়। সমস্ত আলুগুলো দিয়ে তারপরে আবারও ঢাকা দিয়ে আঁচ লো করে রান্না করব কিছুক্ষণ, যতক্ষণ না জলটা ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। এই সময়ে ঢাকাটা খুলে দিলাম, তেল ভালোভাবে ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। ব্যাস, মশলা থেকে কিন্তু তেল আলাদা হতে শুরু করে দিয়েছে। আর বেশিক্ষণ কষালে মশলার স্বাদ নষ্ট হয়ে যায়, তাই এই সময়ে পরিমাণ মতো জল দিতে হবে। তবে তার আগে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দেবো স্বাদ মতো নুন। সবাই নিজের পছন্দ মতো মিষ্টি মেশাবেন। আমি হাফ টি স্পুন চিনি দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে, তবে খুব বেশি জল কিন্তু এর মধ্যে যাবে না, যেহেতু এটা ফুলকপির রসা তৈরি হচ্ছে, খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। দেখুন তেল কিন্তু ভালোভাবে ছাড়তে শুরু করে দিয়েছে। নুন চিনি দেওয়ার পরেও আমি আরেকটু কষিয়ে নিলাম। এবারে হালকা গরম জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। আরেকটু জল দিতে হবে, তাহলে ফুলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হবে। দিয়ে দিলাম 1 কাপ থেকে একটু বেশি জল দিলাম, বড় কাপের 1 কাপ থেকে একটু বেশি জল দিলাম। এবারে ভেজে রাখা ফুলকপিগুলোও এর মধ্যে দিয়ে দিতে হবে। আমাদের রান্না কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে দিয়ে ফুলকপি ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। ফুলকপি কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে, কিন্তু গলে যাবে না, এমনভাবেই রান্নাটা করতে হবে। একটাও ফুলকপি ভেঙে চুরে যাবে না। দেখুন ফুলকপি কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তবু একবার চেক করে নিতে হবে। আলু ফুলকপি সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আঁচ বন্ধ করে দেবো, নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব পরিবেশনের আগে। তবে সবশেষে আমি অল্প একটু ঘি মেশাচ্ছি, এটা একেবারেই অপশনাল, আপনি না চাইলে এটা না মেশালেও পারেন।
যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ রান্নাগুলো আপলোড করি। মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্নাও দেখাই, আবার পুরনো দিনের প্রায় হারিয়ে যাওয়া রান্না যেগুলো সবাই ভুলতে বসেছে সেই ধরনের রান্নাগুলোও দেখাই। এই রকম রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখুন, ফুলকপি আলুর রসা দেখতে ঠিক এই রকম হয়েছে। এটা রুটি পরোটার সাথে খেতে তো দুর্দান্ত লাগে, ভাতের সাথেও ভালো লাগে, ডালের সাথে সাইড ডিশ হিসেবেও পরিবেশন করতে পারেন। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে কমেন্ট সেকশানে বরাবরের মতন লিখে জানাবেন। এবার তাহলে আসি, যাওয়ার আগে সবাইকে অফুরন্ত ভালোবাসা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।